Likhon easy math education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গতদিনের মতো আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব। আজকের বিষয় হলো নবম থেকে এসএসসি বিষয় উচ্চতর গণিত অনুশীলনী 9.1। তো আমাদের 9.1 উচ্চতর গণিতের মধ্যে 5-এর 6 নম্বর দেখা যায় যে A square minus B per second square অথবা B minus square to the power A, A minus B inverse to the power B minus A. নিচে হর আছে আমাদের B square minus A to the power minus 2, এরপরে আছে B to the power B power হলো বি আছে, এরপরে B plus A inverse A minus to the power A minus B. তো আমাদের এখানে দেখা যায় যে এ স্কোয়ার বি স্কোয়ার, তো আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের ক্ষেত্রে কি দেখি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. তো এই ক্ষেত্রে আমাদের বি স্কোয়ার আছে, বাট সেটা হলো মাইনাস। এই বি স্কোয়ারটা মাইনাস থাকার কারণে নিচে এ স্কোয়ার মাইনাস থাকার কারণে আমরা কি করলাম, ইনভার্স ওয়ান দিয়ে বাইরে স্কোয়ার দিলাম, 2 আর 1 2 1 2 মাইনাস মাইনাস, অর্থাৎ বেশি লেখা হয়নি। এরপর একইভাবে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস 2 1 2 এ থাকলো, তাহলে বেশি লেখা হয়নি। এ পাওয়ার ছিল এ দিছি, বি পাওয়ার ছিল বি। এই নেক্সট যে ছিল এই পদগুলো ঠিক লেখা আছে। তো এখন আমরা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি করব, এই এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র এ প্লাস বি, এ মানে এ, বি মানে হলো বি ইনভার্স সহ বি, আবার লিখবো এ মাইনাস বি ইনভার্স, আর এর পাওয়ার এ ছিল এ করে দিব। নিচেও আবার একইভাবে বি স্কোয়ার মানে A, B plus A inverse, আবার B minus A inverse to the power B থাকবে, আর সেকেন্ড টাইম যা ছিল এটা ছিল এটা লিখবো। এরপর আমরা তো এখানে যেমন আছে A plus B inverse A, এবং এখানে ছিল A minus B inverse to the power A আছে, A minus B inverse B minus C. তো এখানে দেখা যায় যে এ প্লাস বি ইনভার্স আর এখানে A minus B inverse A minus B inverse, তাহলে ভিত্তি আমার এ মাইনাস বি ইনভার্স একটা লিখলাম, এরপর ছিল B minus A B minus A লিখছি। নেক্সট হলো আমাদের যেহেতু এ আছে এটা ইন্টু মানে প্লাস, এই জন্য প্লাস এ দিছি। অনুরূপভাবে নিচে করছি যে আমাদের বি মাইনাস, তাহলে আমাদের B plus B plus A inverse one, আর এর বি পাওয়ার লিখলাম, বাট এখানে বি মাইনাস, তাহলে আমাদের কি আসলো B plus A inverse A minus B, A minus B.
তাহলে আমাদের উপরে থাকলো এ প্লাস বি ইনভার্স, নিচে থাকলো বি প্লাস এ ইনভার্স। তো বি প্লাস এ ইনভার্স ছিল দুইটা, বিদায় একটা লিখলাম। এরপর ছিল A minus B, A minus B লিখছি, আর নিচে ছিল প্লাসের ক্ষেত্রে পাওয়ার ছিল বি, বি নিলাম, আর মাইনাসটা যা আছে B minus A inverse B লিখলাম। আচ্ছা, নেক্সট আমাদের তাহলে আমাদের কি আসতেছে A plus B inverse A। এখন এই প্লাস আর মাইনাস ক্যান্সেল, তাহলে কি থাকে A minus B inverse B। Next কি আছে আমাদের? নেক্সট আছে আবারও বি বি ক্যান্সেল, তাহলে বি প্লাস এ ইনভার্স এখানে হবে এ হবে, এবং B minus A inverse to B। তাহলে আমাদের এখানে দেখা যায় যে এ প্লাস বি ইনভার্স আর বি প্লাস এ ইনভার্স। তাহলে আমরা এ লিখলাম, প্লাস ইনভার্স মানে ওয়ান বাই বি, পাওয়ার এ ছিল এ লিখলাম, into A minus B inverse যেহেতু ওয়ান ভাগ বি। অর্থাৎ সূচক নিয়মে আমরা কি জানি, সূচকের ক্ষেত্রে জানি যে ভাগ থাকলে বিয়োগ, গুণ থাকলে যোগ, বা যোগ থাকলে গুণ হবে। আচ্ছা, এরপর ছিল বি বি লিখলাম, আবারও বি প্লাস বি প্লাস কি হবে আমাদের B plus one by A, এরপর এ এবং B minus one by A, এরপর ছিল বি ছিল। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এক্ষেত্রে আমাদের লসাগু হচ্ছে বি, তাহলে এখানে বি নিচে ওয়ান মানে বি লসাগু, তাহলে কি আসে আমাদের এ বি প্লাস বি দ্বারা এ বি ভাগ করলে তাহলে কি হলো বি দ্বারা বি কে ভাগ করলে ওয়ান, ওয়ান একে ওয়ান, তাহলে পাওয়ার ছিল এ লিখলাম। তাহলে কি আসলো বি লসাগু, বি দ্বারা এ কে গুণ করলে এ বি প্লাস বি দ্বারা বি কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, পাওয়ার এ এ লিখলাম। এরপর একইভাবে বি লসাগু, তাহলে কি আসলো এ বি মাইনাস মাইনাস দিলাম, বি দ্বারা বি কে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান কে গুণ করলে ওয়ান, পাওয়ার ছিল বি, বি লিখলাম। নেক্সট আবার একইভাবে নিচে আবার এ লসাগু, তাহলে এ দ্বারা বি কে এ বি আবার কি থাকে? এ দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা কি হয় plus one, to the power কত? এ এ। আবারও একইভাবে লসাগু হবে আমাদের এ, তাহলে এখানে কি হলো? এ বি মাইনাস এ দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান একে one, to the power B. তাহলে আমরা এখন আবার দেখব, তাহলে আমাদের এখানে কি আসতেছে? A plus A B plus one, কি আসতেছে আমাদের? A B plus one by B to the power A গুণন, তাহলে এ উপরে যাবে, এ উপরে গেছে A B plus one power ছিল এ। আবার অনুরূপভাবে এই দুটার ক্ষেত্রে কি যায় যে A B minus one by B গুণন, এটা আবার উপরে যাবে A by A B minus one to the power B, এখানে ছিল to the power B, B ছিল এখানেও বি, তার মানে এটা পুরোটা নিয়ে আমরা কি করতে পারি, এটা বি পাওয়ার হলো বি লিখলাম। তাহলে আমাদের কি আসে এখন? A plus B sorry A B plus one by B গুণন A by A B plus one to the power ছিল এ, এবং আরেকটি কি ছিল A B minus one by B গুণন A by A B minus one কি ছিল? বি ছিল। তাহলে আমাদের এই A plus B A plus B cancel, R A minus B O minus one cancel, তাহলে কি দেখলো আমাদের A by B to the power A, এবং আরেকটা কি দেখলো A by B to the power B. তাহলে আমাদের এ বাই বি এবং এ বাই বি, তাহলে আমাদের কি থাকে এ বাই বি এবং এ বাই বি দুটার মধ্যে একটা লিখলাম, ভিত্তি একটা এলেই হবে, তারপর পাওয়ার ছিল এ, আর যেহেতু গুণ এই জন্য প্লাস, তাহলে এ প্লাস বি, তাহলে আমাদের অ্যান্সার আসবে এটা। তো A by B A by B থাকে কাটাকাটি গেলে, তাহলে ভিত্তি এ বাই বি লিখলাম একটা, আর এখানে এ থাকলো, আর এ প্লাস বি বি। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরপরে কথা হবে আবার কোনো ভিডিও নিয়ে।